গাও।
নাই কোনো বন্ধু গো, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে দয়াল নবীজি বিনে। নাই কোনো বন্ধু গো, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে দয়াল নবীজি বিনে। ইয়া নাফসি, ইয়া নাফসি গো, ও মানুষ পুকারিবে সব জনে, কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে দয়াল নবীজি বিনে। রোজ হাশরে শেষ বিচারে রব্বুল আলামিন ওয়াহেদুল কাহার হইয়া সাজিবেন হাকিম। থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারো জন্য জামিন দাতা। হায় হায় হাহাকার পড়ে যাবে ধ্বনি, পিপাসায় ফাটবে ছাতি মগজ গলে পানি। দৌড়াতে থাকিবে মানুষ মুক্তির কারণে, উপস্থিত হইবে যাইয়া আদম সেখানে। দেখিয়া আদমেরে হাশরেরই মাঠে, বিনয় করে বলবে সবাই পড়িয়া সংকটে। হে পিতা আদি আদম, আপনার আওলাদ পড়িয়াছি এই সংকটে, করেন সাফায়াত। ওরে আদম বলবে, নাফসি নাফসি, আমি পাপী গন্দম খাইছি গো আল্লাহ, আমি নাফরমানি করিয়াছি, পারবো না সে কারণে। কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে দয়াল নবীজি বিনে। নাই কোনো বন্ধু গো, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে দয়াল নবীজি বিনে। আদমের কথা শুনে যত উম্মতগণ ইব্রাহিমের কাছে যায়া দিবে দর্শন, যায়া বলবে, হে নবী, আপনাকে জানাই, আমাদেরকে করেন উদ্ধার বলি আপনার খাই। ইব্রাহিম বলিবে, আমি কান্দি বসে হেতা, নবী হইয়া কইছে আমি তিনটা মিথ্যা কথা, সেই কারণে পারিব না বলি তোমাদেরে। মুসা নবীর কাছে তোমরা যাও না এবারে। মুসা নবীর কাছে যায়া চাহিবে উদ্ধার, মুসা বলবে, আমি পাপী বড় গুনাগার, আমি নবী হইয়া এক ব্যক্তিকে করিয়াছি খুন, আমার পাপের সাজা বুঝি দুজকের আগুন। ওরে মুসা বলবে, নাফসি নাফসি, আমি নবী হইয়া খুন করেছি গো আল্লাহ, আমি নাফরমানি করিয়াছি, পারবো না সে কারণে। কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে দয়াল নবীজি বিনে, নাই কোনো বন্ধু গো, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে দয়াল নবীজি বিনে। মুসা নবীর কথা শুনে যত উম্মতগণ নুহু নবীর কাছে যাইয়া দিবে দর্শন, যায়া বলবে, হে নবী, আপনাকে জানাই, আমাদেরকে করেন উদ্ধার বলি আপনার খাই। নুহু বলবে, আমি পাপী বড় গুনাগার, আমার কি সাধ্য আছে করিতে উদ্ধার? খোদার পুত্র বলতো আমায় নাসারা ইহুদি, আল্লাহর বিচারে আমি দুজকের কয়াদি। আখিরি জামানার নবী মুহাম্মদ আম্বিয়া, তার কাছেতে তোমরা এবার যাও না রে চলিয়া। নবীর কাছে যাইয়া দেখবে নবী নূরে তন, এ হাবলি উম্মতি বলে করতেছে রোদন। ওরে নবী বিনে শেষের দিনে উম্মতের নাই গতি, সারা জীবন করছেন নবী এ হাবলি উম্মতি। ওরে হাবলি উম্মতি বলে, আরে কানছে নবী চোখের জলে গো। আরে বেবে কয় সরকার আবুলে শাহ আলমে নে শুনে, কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে আমার নবীজি বিনে। নাই কোনো বন্ধু গো, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে দয়াল নবীজি বিনে। নাই কোনো বন্ধু গো, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে আমার নবীজি বিনে।